এই প্রথমবার পৃথিবী লাইভ জেনোসাইড দেখলো টেকনোলজির কারণে। এখানে বড় আকারে কিন্তু টিকটক টেকনোলজি বিশাল ভূমিকা পালন করেছে এবং যার জন্য অনেক পশ্চিমা দেশে এই টিকটক টেকনোলজির ব্যাপারে কিন্তু ক্ষেপে আছে এবং যেহেতু এটা আবার চাইনিজদের টেকনোলজি, সেই হিসাবে কিন্তু তাদের একটা বড় সমালোচনা তৈরি হচ্ছে। কিন্তু দেখা গেল যে এই প্যালেস্তাইনের যে জেনোসাইড, যেভাবে মানুষ মারা গেছে, যেভাবে ফায়ারিং হচ্ছে, আনলফুল যে কিলিংগুলো, এটা এই নতুন যে টেকনোলজি যার মাধ্যমে কিন্তু পৃথিবী সবাই দেখতে পারছে। এখন এই জেনোসাইডের যেটা করা হলো সেটা যেহেতু সমালোচিত হওয়া শুরু করলো এবং বিভিন্ন দেশে এই সমালোচনা ছড়িয়ে দিল, মূল পশ্চিমা বিশ্বে, বিশেষ করে আমেরিকায়, জার্মানিতে, স্পেন, ফ্রান্সে, ইউকেতে বড় বড় বিশাল মিছিল বার হলো এবং সেখানে ইহুদিরাও যোগ দিল। আমেরিকায় বড় আকারে ইহুদিরা ক্যাম্পেইন করা শুরু করলো এই জেনোসাইডের এগেনস্টে। এখন ওই যে যেটা বললাম যে নেতানিয়াহুর একমাত্র পথ বা ইসরায়েলের সবসময় তাই ছিল যে সবসময় একটা সংঘর্ষের মধ্যে রাখা, বিশেষ করে অস্থিরতা যদি রাখতে পারে তাহলে আমেরিকার সাপোর্টও বাড়বে, আমেরিকার জনগণকেও বলতে পারবে যে এখানে নিরাপত্তার জন্য অস্ত্র দেয়া দরকার, বাজেটে আরও পয়সা ঢালা দরকার ইত্যাদি। তো সেই জায়গায় এমন একটা অবস্থা তৈরি হলো ইসরায়েলের, বিশেষ করে নেতানিয়াহু তখন দেখলো যে আমি যদি যুদ্ধটা বাড়াতে পারি তাহলে আমার টিকে থাকাটা বাড়বে। এখানে তার ব্যক্তি স্বার্থ রয়ে গেছে, কারণ সে নিজেও একটা করাপশনের চার্জে রীতিমতো তার কেস চলছে এবং যেহেতু প্রধানমন্ত্রী আছে বলে সে এখন পর্যন্ত তাকে অ্যারেস্ট করা হচ্ছে না, কিন্তু যেই মুহূর্তে সে প্রাইম মিনিস্টার পদ ছেড়ে দিবে এবং প্রাইভেট সিটিজেন হয়ে যাবে, তখন ইসরায়েলি কোর্ট বাধ্য হবে কিন্তু তাকে জেলে নিতে ওই করাপশন চার্জে। তো এই জায়গায় তার ব্যক্তি স্বার্থ, তার পার্টির যে স্বার্থ, এমন ইসরায়েলের যেই কট্টরপন্থীদের যে স্বার্থ, তার সাথে মিলে গেছে আমেরিকায় যারা অস্ত্র বিক্রি করছে বা যেটাকে রাইট উইং যে ফোর্স আমরা বলি বা মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স যেটা বলি, মানে এই সম্পর্কে যুদ্ধ বাড়ানো ছাড়া আর কোনো উপায় থাকবে না। এবং সেই হিসাবেই আমরা দেখলাম যে ডামাস্কাসে 1 এপ্রিলে ইরানের মিশনের উপর আক্রমণ করা হলো, যেটা একেবারে আনলফুল, জাতিসংঘের নিয়মে আনলফুল, যে কোনো আন্তর্জাতিক আইনে আনলফুল। কারণ মিশন অ্যাটাক করাই মানে হলো ওই দেশের সোভারেন্টির উপর অ্যাটাক করা। এটা পৃথিবীর ভিয়েনা কনভেনশনে সব দেশে খুব স্পষ্টতই লেখা আছে। এমনকি সেই দেশের রাষ্ট্র কিন্তু পারমিশন ছাড়া কিন্তু কোনো মিশনে ঢুকতে পারে না। তো সেখানে শুধু ঢোকা না, সেখানে রীতিমতো এয়ারফোর্স দিয়ে, মিসাইল দিয়ে একেবারে রীতিমতো 7-8 জন সিনিয়র অফিসারকে ইরানের মেরে ফেলা, সেটা একেবারেই মানে লাইনটা ক্রস করে ফেলেছে আমার মনে হয় ইসরাইল। এবং ইসরাইল ভেবেছিল যে কোনোভাবেই পাল্টা আক্রমণ করতে পারবে না, ইরানের সেই ক্ষমতা নেই, ওই বড় বড় কথা বলছে এরা, এরা যেহেতু স্যাংশন দিয়ে রাখা হয়েছে, এরা কি করতে পারবে। সেই জায়গায় ইরান আমার মনে হয় দেখলো যে না, কারণ দামাস্কাসের অ্যাটাক তো আছেই, কিন্তু এর মধ্যে তাদের ছজন সায়েন্টিস্ট কিন্তু ইসরাইল বিভিন্ন সময় মেরেছে তাদের টেকনোলজি দিয়ে। এমনকি আমেরিকাও আমরা জানি যে বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের সময় আমরা দেখেছি তাদের অন্যতম জেনারেলকে মারা হয়েছে।